Hello friends and welcome back to my channel. আবারও চলে এলাম আজকে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি দিদার ওখানে যাব, তাহলে বন্ধুরা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপর দিদার ওখানে যেতে হবে।
আমার বরটা উপস্থিত হয়ে গেছে। আমি সাজুগুজু করছি, তাই আমার বর আমাকে আবার দেখছে যে আমি কেমন সাজুগুজু করছি।
আমার ভুঁড়ি হয়ে গেছে বলে ইয়ার কি করছে?
ভুঁড়ি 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 ভুঁড়ি
তোমার কি ভুঁড়ি নেই? হয়েছে, ভালো হয়েছে। আমি খেতে ভালোবাসি তাই আমার ভুঁড়ি হয়েছে, তাই তো ফ্রেন্ডস? তোমারও একদিন ভুঁড়ি হবে আর আমি সেদিন ইয়ার কি মারবো দেখবা।
ভুঁড়ি।
সুন্দর লাগছে, আমার থেকে বেশি ভালো লাগছে।
মেনে দিল তোরা হে ভুল কি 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 জানা, মেনে দিল তোরা হে ভুল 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 ও পিয়া পিয়া
ওই যে ভুল ওই গানটা করো, ওই ভুল ওই গান, ভুল ওই গানটা করো, ভুল ভুল ওই গানটা করো। আমার বন্ধুরা গোছানো কমপ্লিট, এবার আমরা বেরোবো।
ভুল সবই ভুল
আমার বর একটা খুব সুন্দর গান করে।
ভুল সবই ভুল, জীবনের নাম যদি।
মাস্কটা পরে নিলাম।
এই আরেকটা মাস্ক ওখানে আছে না, রাখা হয় ভুল স্মৃতি
আর একটা মাস্ক আছে না রেখে দিয়েছি, দেখো তো মাস্ক নেই,
বের করে নাও।
কোথায় রাখলাম তাহলে সেই মাস্কটা?
আমার মাস্ক লাগবে না, একটা ফুচকা খাবো, খাও একখানা।
তুমি খাও তারপর। আরে দুটো মাস্ক, তা আর একটা মাস্ক কোথায় রাখলাম আমি?
আমি পুরো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, মাস্ক পরা হয়ে গেছে, তো এবার যাওয়া যাক।
তো আমরা বাজারে চলে এসেছি। বাজারে অনেক লোক, চারিদিকে লোক ভর্তি। এখানে স্টেজ করেছে, এখানে একটা ফাংশন হবে। ফুচকার দোকানে চলে এসেছি, ফুচকা খাবো। ফুচকা খেয়ে তারপর দিদার ওখানে যাবো। 1-1.5 বছর পর এই প্রথম বাজারে এসে ফুচকা খাচ্ছি। করোনার জন্য ফুচকা খেতে পারিনি এতদিন।
লাইট জ্বালিয়ে দাও, কি একটা দেখতে। জল খাও না, জল ভিজে যাচ্ছে।
জল দেওয়া ফুচকা আমি খাবো না, আমার কাশি হয়েছে বলে আমি শুকনো ফুচকাই খাবো।
নাও খাই, খুলে নাও।
আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমি দিদার ওখানে যাচ্ছি। দরজা বন্ধ আছে, এবার দিদাকে ফোন করব আমি।
আমি বাড়িতে চলে এসেছি, আমার দিদার বাড়িতে। এই যে আমার দিদা, হেভি ভালো। আমি দিদার এখানে চলে এসেছি। এবার হচ্ছে আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তাই তোমাদের সাথে আবার কথা হবে আমার। বন্ধুরা আমি রেডি হয়ে চলে এসেছি, দেখি আজকে কি রান্না করেছে আমার দিদা। দেখি আমার দিদার মা আজকে কি রান্না করেছে।
খয়রা মাছ রান্না করেছে আজকে। দেখুন কি পরিমাণে ঝাল দিয়েছে। আমি এ তরকারি খাবো না, আমার খয়রা মাছ খেতে ভালো লাগে না। দেখি আর কি কি মাছ আছে, আমি সেইগুলো খাবো। আর এখানে রয়েছে ফুলকপি দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি। আমি এই তরকারিটাই খাবো, আমার তেলাপিয়া মাছ খুব ভালো লাগে, আর হচ্ছে ফুলকপিও ভালো লাগে। তো বন্ধুরা আমি এবার খেতে বসবো। তো আমি বেসিনে হাতটা ধুয়ে নিচ্ছি ভালো করে।
এবার আমি তরকারিটা নিয়ে নিলাম, মাথা নিয়েছি। আমার মাথা খেতে খুব ভালো লাগে, লেজা খেতেও ভালো লাগে, মানে সব কিছু খেতেই ভালো লাগে। তেলাপিয়া মাছ, ফুলকপি নিয়ে নিয়েছি, ঝোল ভাতের মধ্যে। এবার আমি ভাতটা খেয়ে নেব। এখন আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। তোমাদের সাথে আবার আমার দেখা হবে সকালবেলা। তো সকালবেলা আরও তোমাদের সাথে অনেক কথা আছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, চলুন একটু ছাদের থেকে ঘুরে আসি। হ্যালো বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠে ছাদে চলে আসলাম। তো ছাদে দেখি এখন মা জামা কাপড় মেলছে, আর আমার এত ঠান্ডা লাগছে আমি গায়ে এটা দিয়ে চলে এসেছি। আর হচ্ছে আমাদের বাজার চলে এসেছে। তাহলে বন্ধুরা চলুন কি কি বাজার এনেছে দেখে নেওয়া যাক। আর আরেকটু আমি ঘুরিয়ে দেখাই, আমি মামার বাড়িতে এসেছি। তো আমি তো আগেও বলে দিয়েছি আমি মামার বাড়িতে এসেছি। এই যে আমাদের এখানটা একটা ব্যাংক আছে, বিকাশ ব্যাংক, কি বলবো। আর হচ্ছে আমি এখন ছাদে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড মানে রোদ উঠেছে, আমি তাকাতে পারছি না। আমার মা জামা কাপড়গুলো মেলেছে, সেগুলো আমি দেখিয়ে দিই। আর আমাদের মাছ টাছ নিয়ে এসেছে। তো বন্ধুরা চলো সেইগুলো দেখে নিই কী কী নিয়ে এসেছে। আমার মা পেছনে ঘুরে ঘুরে দেখছে আমাকে যে আমি জামা কাপড় ওইদিকে যাচ্ছি কিনা। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক সেগুলো।
এই যে দেখুন, সব জামা কাপড় মেলে দিয়েছে কেচে আমার মা। সারাদিন এই ছাদেই থাকবে, যত সময় না জামা কাপড় তুলছে তত সময় ছাদেই থাকবে। তারপর জামা কাপড় তোলা হয়ে গেলে সকাল সকাল উঠে স্নান করেছে। আর এখানে নিয়ে এসেছে লাল শাক, আর এটা হচ্ছে ইলিশ মাছের মতো দেখতে, কি মাছ জানি না, এটা কাটাপোনা আর এটা লোটে মাছ। সবাই চেনো, তাও বলে দিলাম। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়।
আমি ছাদে দাঁড়াতে পারলাম না, এত রোদ আসছে, তাই আমি নিচে যাচ্ছি। আর ওখানে রান্না বান্না কী সব করবে করুক, আমি তত সময় নিচে যাই।
আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মা দিদা রান্না করেছে। এই যে এইটা আমি খাবো, লোটে মাছ। আমার লোটে মাছ খেতে খুব ভালো লাগে, আমার প্রিয় মাছ। আর এইগুলো সেই ইলিশ মাছের মতো দেখাচ্ছিলাম, তো সেই মাছটা। তাহলে বন্ধুরা আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।